সুন্দরবনের একাধিক জায়গায় নদীর ঘাটে বারুণী স্নান পূজা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে সুন্দরবনের একাধিক জায়গা রায়মঙ্গল, ইছামতি, কালিন্দী, গৌড়েশ্বর, ডাসা নদী জুড়ে চলছে গঙ্গা দেবীর পূজা। স্কন্ধ পুরাণে কথিত আছে মা গঙ্গা দেবীর আর এক নাম বারুণী। আরও কথিত আছে যে এই বারুণী যোগে যারা স্নান করবেন তাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। তাই সমস্ত হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা এই বারুণী স্নান করে থাকেন। তাছাড়া হিন্দু সনাতনী বাঙালিদের 12 মাসে 13 পার্বণের একটি পার্বণ বা অনুষ্ঠান এটি। তাই আজকের দিনে এই বারুণী যোগে পুণ্য লাভের আশায় অনেক হিন্দু সনাতনীরা গঙ্গা স্নান সেরে নিচ্ছেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
চান করছি ওই বারুণী চান, আমাদের হরিচাঁদ ঠাকুরের মেলার জন্য ওই চানটা করছি।
প্রত্যেক বছর কি এই করেন চান?
প্রতি বছর পর চান হয়, পুজো হয়, পুজো আজ বছর বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা ঠাকুরনগরতে যেতে পারিনি, ওর জন্য এই চানটা এখানে করলাম।